সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি এডিটোরিয়ালের দ্বিতীয় অংশের অনুবাদ করে দেখাবো। ইতোমধ্যে আমি প্রথম অংশের অনুবাদ করেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তো দ্বিতীয় অংশের অনুবাদ শুরু করার পূর্বে আমি শিরোনামটাকে একবার অনুবাদ করে নিতে চাই। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে Election must be held on time. ভেঙে বললে ইলেকশন মানে নির্বাচন, মাস্ট বি হেল্ড অবশ্যই অনুষ্ঠিত হতে হবে, অন টাইম অর্থাৎ যথাসময়ে। তাহলে নির্বাচন অবশ্যই যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the NCP's demand for a new EC is both disruptive and poorly conceived. ভেঙে বললে the এনসিপিস ডিমান্ড অর্থাৎ এনসিপির দাবি, এনসিপি বলতে জাতীয় নাগরিক পার্টিকে বোঝানো হচ্ছে। তাহলে the এনসিপিস ডিমান্ড অর্থাৎ এনসিপির দাবি for a new EC, EC বলতে এখানে ইলেকশন কমিশনকে বোঝানো হচ্ছে বা নির্বাচন কমিশনকে বোঝানো হচ্ছে। তাহলে NCP's demand for a new EC অর্থাৎ নতুন নির্বাচন কমিশনের প্রতি এনসিপির দাবি is both অর্থাৎ উভয়ই, কি কি, ডিসরাপটিভ অর্থাৎ বিঘ্ন সৃষ্টিকারী, অ্যান্ড পোরলি কনসিভড এবং দুর্বলভাবে পরিকল্পিত। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে নতুন নির্বাচন কমিশনের প্রতি এনসিপির দাবিগুলো হলো বিঘ্ন সৃষ্টিকারী এবং দুর্বলভাবে পরিকল্পিত। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the party's claim that the EC is not neutral because it refused to approve their demand for Shapla as a party symbol. ভেঙে বললে the parties claim অর্থাৎ দলটির দাবি, দ্যাট যে the EC অর্থাৎ নির্বাচন কমিশন is not neutral অর্থাৎ নিরপেক্ষ নয়, দলটির দাবি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, because কেননা ইট রিফিউজড নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছিল, টু অ্যাপ্রুভ অর্থাৎ অনুমোদন করতে, নির্বাচন কমিশন অনুমোদন করতে প্রত্যাখ্যান করেছিল দেয়ার ডিমান্ড তাদের দাবি, কি দাবি, for Shapla as a party symbol অর্থাৎ শাপলাকে বা শাপলা ফুলকে দলীয় প্রতীক হিসাবে ব্যবহার করার দাবিকে অনুমোদন করতে নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছিল। তাহলে দলটি দাবি করে যে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, কারণ তারা শাপলাকে দলটির প্রতীক হিসাবে ব্যবহারের দাবি অনুমোদন করতে প্রত্যাখ্যান করেছিল। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলছে is as partisan as possible. Partisan শব্দের অর্থ হচ্ছে পক্ষপাতদুষ্ট। তাহলে EC is as partisan as possible এটার অর্থ হলো নির্বাচন কমিশন যতটা সম্ভব পক্ষপাতদুষ্ট। তাহলে এই the parties থেকে শুরু করে এই পসিবল পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে দলের এই দাবি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, কারণ তারা শাপলাকে দলীয় প্রতীক হিসাবে অনুমোদন দিতে অস্বীকার করেছে, যা যতটা সম্ভব পক্ষপাতদুষ্ট। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the EC has repeatedly explained that the flower is a national symbol enshrined in our constitution and no one party can be permitted to use it for election purposes. ভেঙে বললে the EC অর্থাৎ নির্বাচন কমিশন হ্যাজ রিপিটেডলি এক্সপ্লেইনড বারবার ব্যাখ্যা করেছে, নির্বাচন কমিশন বারবার ব্যাখ্যা করেছে, the EC has repeatedly explained নির্বাচন কমিশন বারবার ব্যাখ্যা করেছে, দ্যাট যে the flower অর্থাৎ ফুলটি, এখানে ফুল বলতে শাপলাকে বোঝানো হচ্ছে, তাহলে the flower অর্থাৎ শাপলা ফুলটি is a national symbol একটি জাতীয় প্রতীক। এখানে বলছে ইনশ্রাইন্ড অর্থাৎ সংরক্ষিত, যেই ফুলটি আবার সংরক্ষিত, ইন our constitution আমাদের সংবিধান দ্বারা সংরক্ষিত বা আমাদের সংবিধানে সংরক্ষিত। তাহলে নির্বাচন কমিশন বারবার ব্যাখ্যা করেছে যে শাপলা ফুলটি হচ্ছে আমাদের জাতীয় প্রতীক এবং এই ফুলটি আমাদের সংবিধানের মধ্যে সংরক্ষিত। এখানে বলছে অ্যান্ড নো ওয়ান পার্টি কোনো একটি দল নয়, can be permitted অর্থাৎ অনুমোদন পেতে পারে। তাহলে যেহেতু নো রয়েছে তাহলে সেন্টেন্সটা না বোধক হয়ে গেছে, তাহলে কোনো একটি দল অনুমোদন পেতে পারে না টু ইউজ ব্যবহার করতে ইট এটাকে, তাহলে কোনো একটি দল এটাকে ব্যবহার করতে অনুমোদন পেতে পারে না ফর ইলেকশন পারপাসেস অর্থাৎ নির্বাচনের কারণে বা নির্বাচনের উদ্দেশ্যে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে নির্বাচন কমিশন বারবার ব্যাখ্যা করেছে যে শাপলা ফুল একটি জাতীয় প্রতীক যা আমাদের সংবিধানে সংরক্ষিত এবং কোনো একটি দল এটিকে নির্বাচনের উদ্দেশ্যে ব্যবহার করতে অনুমোদন পেতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Jamaat's concerns over EC neutrality seem similarly unsubstantiated. ভেঙে বললে জামাতস কনসার্নস অর্থাৎ জামাতের উদ্বেগ ওভার ইসি নিউট্রালিটি অর্থাৎ নির্বাচন কমিশনের নিরপেক্ষতার উপরে, তাহলে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার উপরে জামাতের উদ্বেগও সিম অর্থাৎ মনে হয়, সিমিলারলি একইভাবে, আনসাবস্টান্সিয়েটেড অর্থাৎ ভিত্তিহীন। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার উপরে জামাতের উদ্বেগও একইভাবেই ভিত্তিহীন বলে মনে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।